বাংলাদেশি শ্রমিকদের চাকরির প্রলোভন দেখিয়ে রাশিয়ায় নেয়ার পর ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে পাঠানো হচ্ছে। অ্যাসোসিয়েটেড প্রেস এপি এর এক অনুসন্ধানে এমন ভয়াবহ তথ্য উঠে এসেছে। বাংলাদেশের লক্ষ্মীপুরের বাসিন্দা মাকসুদুর রহমানকে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে চাকরির প্রলোভন দেখিয়ে এক দালাল রাশিয়ায় পাঠায়, কিন্তু সেখানে পৌঁছানোর কয়েক সপ্তাহের মধ্যেই তিনি নিজেকে ইউক্রেন যুদ্ধের সম্মুখভাগে দেখতে পান। এপি জানায়, বাংলাদেশি শ্রমিকদের বেসামরিক চাকরির মিথ্যা আশ্বাস দিয়ে রাশিয়ায় নেওয়া হয়, পরে জোরপূর্বক তাদের যুদ্ধে নামানো হয়। অনেককে হুমকি দেয়া হয় কারাদণ্ড, মারধর কিংবা মৃত্যুর ভয় দেখিয়ে। বাংলাদেশি শ্রমিকদের সহায়তাকারী সংস্থা BRAC দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে বিষয়টি তদন্ত করে অন্তত দশজন নিখোঁজ শ্রমিকের তথ্য পায়। ব্র্যাকের কর্মকর্তা শরীফুল ইসলাম বলেন, এখানে দুই থেকে তিন স্তরের দালাল চক্র রয়েছে। এ বিষয়ে বাংলাদেশ পুলিশও একটি মানব পাচার চক্রের সন্ধান পেয়েছে। তদন্তকারীদের মতে এই পর্যন্ত প্রায় চল্লিশ জন বাংলাদেশি এই যুদ্ধে মারা গিয়ে থাকতে পারেন। মাকসুদুর রহমান সহ তিনজন বাংলাদেশি যুবক জানান, মস্কো পৌঁছানোর পর তাদের রুশ ভাষায় লেখা কিছু কাগজে সই করানো হয়। পরে জানা যায় সেগুলো ছিল সামরিক চুক্তি। এরপর তাদের সেনা ক্যাম্পে নিয়ে ড্রোন যুদ্ধ, অস্ত্র ব্যবহার ও প্রাথমিক চিকিৎসার প্রশিক্ষণ দেয়া হয়। রহমান আপত্তি জানালে এক রুশ কর্মকর্তা অনুবাদ অ্যাপের মাধ্যমে বলেন, তোমাদের এজেন্টই তোমাদের এখানে পাঠিয়েছে, আমরা তোমাদের কিনেছি। বাংলাদেশি যুবকরা জানান, জোর করে তাদের যুদ্ধের সামনের সারিতে পাঠানো হতো, মালামাল বহন করানো হতো, আহতদের উদ্ধার ও মৃতদের সংগ্রহে বাধ্য করা হতো। রহমান বলেন, কাজ না করলে তাদের দশ বছরের জেলের হুমকি দেয়া হতো এবং মারধর করা হতো। সাত মাস পর আহত হয়ে হাসপাতালে ভর্তি হলে তিনি সেখান থেকে পালিয়ে বাংলাদেশ দূতাবাসের সহায়তায় দেশে ফেরেন। কতজন বাংলাদেশি এভাবে প্রতারিত হয়েছে তা স্পষ্ট নয়, তবে ভুক্তভোগীরা জানিয়েছেন তারা শতাধিক বাংলাদেশিকে রুশ বাহিনীর সঙ্গে যুদ্ধ করতে দেখেছেন। এপি আরও জানায়, ভারত ও নেপাল সহ আফ্রিকা ও দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের নাগরিকদেরও এভাবে নিয়োগ দেওয়া হয়েছে। আরেক ভুক্তভোগী জানান, তাকে ইলেকট্রিশিয়ানের কাজের কথা বলে সেনাবাহিনীতে নেওয়া হয়, পরে তাকে যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়েছে। আদেশ না মানলে তাকে নির্যাতন এবং ভাষা না বোঝার কারণে ভুল করলে নির্মমভাবে মারধর করা হতো। এমন অনেক পরিবার এখনও নিখোঁজ স্বজনদের পাঠানো কাগজপত্র ধরে রেখে আশায় আছেন একদিন হয়তো তারা ফিরে আসবেন। Arfi Islam Himu, N T V online.